Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। প্রথমেই বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার আমার সমস্ত বন্ধুদের। আজকের দিনটা খুব ভালো কাটুক, শুধু আজকের দিনটাই না, বছরের প্রতিটা দিন যেন তোমাদের খুব ভালো কাটে, আমি এই প্রার্থনাই করি। আমিও ঘুম থেকে উঠে পুজো দিয়ে দিয়েছি। আর বছরের প্রথম দিন, তাও আবার সোমবার। সোমবারটা আমরা এমনি থেকেও খুব মানি, মানি বলতে এই দিনে হচ্ছে আমাদের নিরামিষ হয়, একদমই আমিষ চলবে না বাড়িতে। তো দেখতে থাকো আজকের দিনটা আমি কিভাবে কাটাই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে না আগে থেকেই একটা তুলসী চারা ছিল, তো সেই চারাটা নষ্ট হয়ে গেছে বলে মা হচ্ছে সকাল সকাল দেখো একটা তুলসী চারা বসিয়ে নিল এখানে। তো অনেকদিন থেকে ভাবছিল কাজটা করবে, তো করা হচ্ছিল না। আর এদিকে দেখো শ্যাডোর মন খারাপ কেন বলো তো? সবাই পিকনিকে যাচ্ছে, শুধু আমরাই পিকনিকে যাচ্ছি না। না গো, শুধু মজা করলাম। মনটা খারাপ হচ্ছে মেয়ের, কারণ সবাই পিকনিকে যাচ্ছে আর আমরা যাইনি। তাই আমি ভাবলাম আজকের বেশিরভাগ সময়টাই আমি মেয়ের সঙ্গে কাটাবো। আর আজকের ফার্স্ট জানুয়ারিটা আমার একটু অন্যরকমভাবেই কেটেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এদিকে মেয়ে দেখো শ্যাডোর পেছনে লেগেছে, শ্যাডো এদিকে রোদ্রে ঘুমাচ্ছে, মেয়ে কিছুতেই ওকে ঘুমাতে দিচ্ছে না, ওকে ডিস্টার্ব করেই যাচ্ছে। তারপর এদিকে এসে আমি অল্প একটু চাল ভিজিয়ে রেখেছি, তো কেন ভিজিয়ে রেখেছি, কি করব, তো সেগুলো তোমরা সব দেখতেই পারবে। আর আজকের রান্না বান্না তো সেগুলো কোনো কিছুই শেয়ার করব না, ওগুলো শেয়ার করতে গেলে কিন্তু ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আজকে আর ওগুলো শেয়ার করব না। এদিকে সোনা আমাকে কিচেন থেকে টেনে হিঁচড়ে নিয়ে এসেছে, কেন বলো তো? এদিকে নাকি বার্থডে শুরু হয়ে গেছে, তো কার বার্থডে হচ্ছে তো তোমরা সেটা দেখো, দেখলেই বুঝতে পারবে।
এ ওর হচ্ছে আজকে বার্থডে, এর হচ্ছে আজকে বার্থডে। সবাই ওরা এসেছে ওর বার্থডে খেতে।
তাই তো আমাকে ইনভাইট করনি?
করবো তো, তুমি তো এই বাড়িতেই থাকো। এই তো কেক, এটা এটা আমি কেক বানিয়েছি, কেমন হয়েছে?
ও খুব সুন্দর। তো কেকটা কাটা হবে কখন?
তো এবার ওকে হুম একটু পরে সব মানে এগুলা রেডি হবে, সবকিছু কেক কাটবে পরে।
কেকটা কখন কাটবে?
সবাই আসুক, তুমিও আসবে তারপরে।
ওকে।
দেখি দেখি দেখি, সাইড হও সাইড হও একটু সাইড। এখানে প্রদীপ এখনো ধান দুব্বা কিছুই পোড়ানো হয়নি, তো পোড়াতে যাব। তো প্রদীপটা আমি রেডি করে দিচ্ছি ওদেরকে, একটা একটা করে তো সবকিছু রেডি করতে হবে। এবার ধান দুব্বা কুড়াতে যাব। তো ধান দুব্বা এটার মধ্যে কুড়াবো।
চলো।
তাই দাও একটু। তুমি এখানে বসো, ঠিক আছে? তুমি এদিকে বসো, আর তুমি এদিকে বসো, এদিকে বসো। হ্যাঁ, এই তো হয়ে গেছে বাবা। আগে যাওয়া না, এটা যাও, এটা নিয়ে যাওয়া।
এটা এনে দিয়েছে, এটা বানিয়ে দিয়েছে আমাকে, বললো এটা নিয়ে বার্থডেতে যাওয়ার জন্য। চলো।
কেক কাটতে হয় না তো, পারে না তো, তো ওকে ধরিয়ে দিতে হয়। নে বল। Happy birthday
Happy birthday to you, happy birthday to you.
তুমি বলো, বলো ওর নাম, তাহলে ওর নামটা বলো।
আজকে ওর ভাইয়ের বার্থডে। ওর নামটা যেন কি? কি ভাইয়ের নামটা?
জিহান।
জিহান।
হ্যাঁ
জিহান, আমি নিজেই জানি না।
বলো। নে খা। ডাক নাম হচ্ছে ওর তোজো, তো তোজো বলি ডাকবে কিন্তু সবাই, বলো।
হ্যাপি বার্থডে তোজো। কেক খাও, কেক খাও।
আমাকে এবার এখানে বলেছে পুতুলটাকে কোলে নিয়ে বসে থাকতে, যদিও ওর সামনে কিন্তু পুতুল বলা যায় না, তো এটাকে ভাই বলতে হয়। তো যাই হোক, তো আমিও বসে আছি এখন। আমাকে বললো যে খাওয়া দাওয়া করেই যেতে হবে, তো আমি তো খুব এক্সাইটেড, বার্থডে বাড়ি খাওয়া বলে কথা। তো দেখি আমার জন্য কি কি খাওয়া আছে, আর তোমরাও দেখতে থাকো।
এই জন্য ভাত
ফাইনালি খাওয়া চলে এসেছে, আর মেনুতে কি কি আছে তোমরা একবার দেখে নাও।
ঠিক আছে,
বার্থডে বাড়ি আসলাম, তো এবার বার্থডে বাড়ি খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার এখন বাড়ি চলে যাব কি, তাই তো? এবার যাওয়া যাবে তো বাড়ি?
এটা তো
আরে যাওয়া যাবে সেটা বলো।
হ্যাঁ,
এত সুন্দর খাবার দাবার স্বপ্নেও ভাবিনি, এসে তো আমি একদম পুরো অবাক হয়ে গেছি যে বার্থডে বাড়িতেও এইসব খাওয়া দাওয়া হতে পারে। তো যাই হোক, আমার খাওয়া দাওয়াগুলো খুব ভালো লেগেছে। তো তোমাদেরও ইনভাইট রইলো, তোমরা যদি কেউ কেউ চাও এখন আসতে, তোমরাও আসতে পারো। এখনও বার্থডে বাড়ি অনেক খাওয়া দাওয়া বাকি আছে।
একটা কেক।
ও এখনও আরও বাকি আছে কেক। একটা সময় কিন্তু আমরাও এরকম অনেক খেলা করেছি। তো মেয়ের খেলাগুলো দেখে কিন্তু আমার এখন সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমার না মানে হয়তো অনেকেই আছে, মানে এই দিনগুলো কিন্তু এই খেলাগুলো দেখে কিন্তু অনেক সময় কিন্তু মনে পড়ে যায়।
তারপর সেই যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সকালে, সেটা দেখিয়েছিলাম, আর এখন দেখো সেগুলো নিয়েই বসে পড়েছি। মা এদিকে কিন্তু চালগুলো গুঁড়ো করছে আর আমি এদিকে চালগুলো চেলে নিচ্ছি। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো চালের গুঁড়ো দিয়ে পিঠে হবে। তো কি কি পিঠে হবে সেটা আর এখন আমি তোমাদেরকে বলবো না, একবারই তোমাদেরকে দেখাবো।
এদিকে দেখো চালগুলো গুঁড়ো করা হয়ে গেছে। তারপর মেয়েকে নিয়ে একটু বই পড়াতে বসে গেছি। ওকে বই পড়িয়ে উঠে তারপরে কিন্তু যাব পিঠে বানাতে। পিঠে বানাতে গিয়ে একটু চা বসিয়ে দিলাম, চাটা খেয়েই তারপরে বসে যাব পিঠে বানাতে। তো চলো চাটা খেয়ে নিই সবাই মিলে। চা খেয়েই চলে এসেছি পিঠে বানাতে। তো আমি এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। প্রত্যেকটা মালপোয়াই না খুব সুন্দরভাবে ফুলেছে, আর যখন এরকমভাবে মালপোয়াগুলো ফুলে তখন বানাতেও খুব ভালো লাগে।
আরেকটা বানিয়েছি, এগুলো সবগুলো আমি বানিয়েছি।
দিয়ে চেপে চেপে গোল গোল করে বানিয়ে নিয়েছি। আর আমাকে হেল্প করতে দেখো মা আর মেয়ে চলে এসেছে।
সব ঠিক।
সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, এবার ফুটন্ত গরম জলে সেদ্ধ করে নেব। ফাইনালি সবগুলো পিঠে আমার বানানো হয়ে গেছে। আর এই যে চুষি পিঠে, এটা কিন্তু খেজুরের গুড় দিয়ে বানানো হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার fast January বেশ ভালোই কেটেছে। আর তোমাদের কেমন লেগেছে আমার এই ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।